আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি Darsana_Engineering পক্ষ থেকে হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সবথেকে বড় সাইজের হ্যামার মেশিন সাইক্লোন সিস্টেম। এছাড়াও আমরা আপনাদেরকে পূর্বে ভিডিও দেখাচ্ছি সাইক্লোন বাদে হ্যামার মেশিন। আমরা বর্তমানে এই সাইক্লোন সিস্টেম হ্যামার মেশিনটি এটা দিয়ে আমরা তালের আটির যে শ্বাসটি থাকে সেটা ডাস্ট করতেছে, আপনারা দেখতে পারবেন। এটা তালের আটির যে শক্ত আবরণ থাকে সেই শক্ত আবরণটা ডাস্ট করা চলতেছে। এটা সবথেকে হার্ডি এবং মজবুত হ্যামার মেশিন, যার মাধ্যমে আপনারা চাইলে ধানের চিটা, গম, ভুট্টা, মরিচ, হলুদ যে কোনো দ্রব্য ময়দা করতে পারবেন। নিমিষেই পাউডার করার জন্য এই হ্যামার মেশিনটি ব্যবহার করা যাবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের হ্যামার মেশিন নিতে পারেন। আপনারা আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে, আপনাদের যে কয় হর্স পাওয়ার মোটর রয়েছে সেই মোটরের উপরে নির্ভর করে আমাদের এই হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। যার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। ঠিক বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা কুরিয়ারে আপনারা পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করে এমন প্রসেসিংয়ে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখানে দেখে শুনে চাহিদা ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনারা আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিন রয়েছে, ছোট, বড়, মিডিয়াম। আপনারা আপনাদের ক্যাপাসিটির উপরে নির্ভর করে যেমন ডেলিভারি প্রয়োজন সেইটার উপরে নির্ভর করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই হ্যামার মেশিনের সব থেকে সুবিধাজনক যেটা বাংলাদেশের বাজারে হয়ে উঠেছে, পাথরের ঝামেলা নেই। আপনারা পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা পূর্বে দেখেছেন যে সকল মরিচ, হলুদ, গম, ভুট্টা ময়দা করার জন্য সেখানে আপনারা চাকি মেশিন ব্যবহার করতেন। সে চাকি মেশিনে কিন্তু পাথরের ঝামেলাটা বেশি ভোগ করতে হতো। কিন্তু বর্তমানে এই হ্যামার মেশিনে পাথরের কোনো প্যারা ছাড়াই কিন্তু আপনারা যে কোনো দ্রব্যগুলো সহজেই গুঁড়া করতে পারবেন। এখানে কোনো পাথর ব্যবহার করা হয়নি এবং আমরা ডাস্ট করার পরবর্তীতে এটা চিটা পালিশের জালি ব্যবহার করা হয়েছে। যে চিটা পালিশের জালি ব্যবহারের পরিপ্রেক্ষিতে এটা কিন্তু ডাস্টটা পারফেক্ট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে, যেটা ডাস্ট পরিপ্রেক্ষিতে এটা জালি ব্যবহার করা হয়েছিল যেটা ধানের চিটা পালিশের জন্য। আপনারা চাইলে আপনাদের ধানের চিটা পালিশের এমনকি সম্পূর্ণ মলিনভাবে পাউডার করার জন্য জিরো জালিটি ব্যবহার করতে পারেন। ঠিক আপনারা আপনাদের যেমন ক্যাপাসিটি প্রয়োজন সেমনভাবে আপনারা গুঁড়া করতে পারেন আমাদের এই হ্যামার মেশিনগুলো নিয়ে আপনাদের রাইস মিলে স্থাপন করে। তাই দেরি না করে যে সকল ভাইদের হ্যামার মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আগেই বলেছে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু দেখে শুনে সরাসরি নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে দেখিয়ে থাকেন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।